প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো করলা ভাজি করব, দিয়ে দিলাম পেয়েছি। আসলে ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো বা কোথাও না কোথাও ভালো লেগে যেতে পারে। তার ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করে পাশে থাকবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো এই তো দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা দিয়ে এটাকে কষিয়ে নেব। আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া, ধনের গুঁড়ো দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। লবণটাও দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে আমি মানে কাজ আবার অন্য অন্য কাজগুলো করব তাড়াতাড়ির জন্য রান্নাটা তাড়াতাড়ি করতে হবে। তো এই তো কষিয়ে নিচ্ছি। এর ভিতর দিয়ে দেবো পেঁপে, কারণ গরম বেশি পড়ছে এখন। আপনারা জানেন পেঁপে তরকারিটা শরীরের জন্য খুবই ভালো। তো এই জন্য পেঁপেটা ওর বাবা গরম পড়লে একটু মোটামুটি নিয়ে আসে মাঝে মাঝে। তো এই তো শুরু হয়েছে, এই প্রথম নিয়ে আসলো এবছরে পেঁপে, অনেক দিন পরে খেলা রান্না করলাম। তো এদিকে মাছটাও ভেজে নেব আমি, মানে তাড়াহুড়ো করতেছি, ছেলেদের পরীক্ষা সামনে। তো একটার পরীক্ষা চলে, যেটা আমার বড় ছেলের পরীক্ষা চলে, ও ক্লাস সেভেনে পড়ে, তো ওকেও দেখতে হয়, আবার ছোট ছেলেটার সামনে পরীক্ষা, তো ওকে দেখতে হয়। এই জন্য দ্রুত ওরা ওঠার আগে আমি রান্নাটা করে নিচ্ছি। তো মাছটাকে ভেজে নিলাম, তারপর বসিয়ে দিলাম প্যান, বসিয়ে এর মধ্যে তেলটা দিয়ে দিলাম, ভাজা তেলটাই দিয়ে দিলাম আমি, কারণ তেল তো আর নষ্ট করা যাবে না, তেল অতিরিক্ত তো খাওয়া যাবে না, এই জন্য ওই তেলটা দিয়ে আমি রান্না করতেছি। তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন বাটা দিয়ে কষিয়ে নিয়ে মাছটা, কারণ আমি অনেক আজকে অনেক ভিডিও দেখাবো, তো এই জন্য রান্নার প্রসেসিংটা আপনাদের ভালোভাবে দেখানো হয়নি। তো এই তো আমি কোনো মনে করেন ধনের গুঁড়ো দিয়ে এটা উঠিয়ে নিলাম। তারপর এই তো এটাও হয়ে গেছে, পেঁপেটাও হয়ে গেছে। তো পেঁপেটাও ধনের ধনের পাতা দিয়ে আমি ধনে পাতাটা দিয়ে উঠিয়ে নেব। তো আপনারা প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার করে একটু পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে। এই তো করলা ভাজি, মাছ ভুনা আর ওই পেঁপে রান্না হয়ে গেছে। তো আজকে আমি আমার আলমারিটা গুছাবো, তো এই তো নামিয়ে নিচ্ছি, আলমারি থেকে সব কিছু নামালাম, নামিয়ে এখন গুছিয়ে রাখবো। তো এই তো গুছাচ্ছি আবার নকশিকাঁথাগুলো। তো একদিকে ছেলেকে, ছোট ছেলেকে এই সামনে পড়াতে নিচ্ছি, মানে পাশে বসে পড়বে আর আমি সব কিছু গুছাবো, কারণ এই কয়টা দিন বিয়ে খেতে খেতে ঘরে একদম এলোমেলো অবস্থা। তো এই জন্য আর পাশে কনস্ট্রাকশনের কাজ চলে, তো ঘরটা বেশি ধুলো হয়ে যায়, একদিনের মধ্যেই প্রচুর ধুলো হয়ে যায়। মানে মনে হয় কি কতদিন আমি মুছি না, আসলে তো ডেলি মুছতে হয়, কারণ ফার্নিচার ডেলি না মুছলে নষ্ট হয়ে যায়। তো আমার এই জন্য মুছতে হয়। তো এদিকে এই ছেলেকে পড়াচ্ছি আর এদিকে বাস করতেছি, মানে একদিকে ছেলেকে পড়া দিয়ে লিখতে দিচ্ছি আর একদিকে গুছাচ্ছি। তো বেশ আবার মনে হয় ছয়টা না সাতটা আছে বিছানার চাদর একদম তোলা নতুন। তো এগুলো এই যে আবার একদিকে ছেলের অ্যালার্জি, চোখে ডাক্তার দেখাই নিয়ে আসি, তো এটা মনে করেন আবার চোখে ওষুধও দিতে হচ্ছে, তো সবাই আমি ওষুধটা দিয়ে দিলাম। তো এদিকে বিছানার চাদরগুলো <clears throat> গুছিয়ে রাখি, কারণ এগুলো আমার সব নতুন বিছানার চাদর, এগুলো আর বিছানো হয় নাই। ঈদের সময় শুধু এই নীলটা এক এক বেলার জন্য আমি বিছিয়েছিলাম। তো এটাই আমার মনে, তার তারপর উঠে রাখছি, কারণ বিছানার চাদর আমার সহজে ছেড়ে না। তো আমার বিছানার চাদরগুলো বেশ কঠিন, মনে করেন এগুলো আমি করি কি, আমার বিছানার চাদরের একটা মানে নেশা নেশা, তো দেখলেই ভালো লাগলে একটা না একটা কিনে নিয়ে আসি। এই যে মানে সবগুলো গুছিয়ে রাখলাম। তো এই যে কাপড়গুলো গুছাচ্ছি, কারণ বললাম না যে বিয়ে খেতে যাই একটা বাইর করছি আর দশটা এলোমেলো হয়েছে, মানে এরকম করতে গিয়ে মানে বেশ খারাপ অবস্থা। তো দুইটা থ্রি পিসের কাপড় আমি গস কাপড় নিয়ে এসে রেখে দিয়েছি, তো এটা বানাবো আমি, বানানো হয় নাই। তো ভাবছি ওড়নাগুলো এক জায়গায় রাখবো, লাল ওড়না বেশ দুইটা না তিনটে লাল ওড়না আছে, আর কতগুলো হিজাব হিজাবগুলো একসাথে রাখবো। পরে এই তো গুছিয়ে নিচ্ছি, সব কিছু গুছিয়ে রেখে দিব। এই তো কাপড় গুছাচ্ছি, গুছানো শেষে তো হিজাব গুছিয়ে রাখছি। এখন মানে আমার ল্যাপটপের টেবিলটা একটু মুছে টুছে নেব। বললাম না যে পাশের বাসায় কাজ করে অনেক ধুলো হয়, মনে হয় কি কতদিন মুছে না এরকম অবস্থা। আসলে তো ডেলি মোছা হয় এটাকে। এখন ল্যাপটপটা মুছে নেব, ল্যাপটপটার নিচে ঝেড়ে নিব। এই তো পরিষ্কার করে নিলাম, ল্যাপটপটাও পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমার এটা একটা টিভি টলি ছিল, তো এখানে আমি মনে করেন এটা আবার টেবিলের সাথে রাখছি। টিভি যদি তখন তো বক্স টিভি ছিল, তখন এই এটা ছিল টলিটা, তো টলিটা আমি ফালাই নাই, টলিটা রেখে দিছি। তো এখানে সানবুক সিস্টেম এগুলো রাখা যায়। আর আমার ছোটো ছেলে মাঝে মাঝে আমার রুমেও পড়ে, তো এখানে কিছুটা বই রাখি আমি। তো এই তো বই রাখলাম। আমার মানে আমার বিড়াল মেয়াও মেয়াও করতেছে, আমার বিড়াল মেয়াও মেয়াও করতেছে আপনাদের সাথে তো মুছে মানে বললাম না যে পাশে কাজ করে, আর আমি কাজ করব পাশে এসে বিড়ালটা গুড় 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 করবে। এই যে এখন আমার এসে শেষ হয়েছে, তো আলমারি টালমারি মুছে নিচ্ছি ভালো করে, আজকে মুছবো আমি।
তো মুছে নিচ্ছি। তো আমি টি টেবিলটার উপর মোছা দিয়েছি, তো মুছে সেটা আর ভিডিও হয় নাই আমার মোছাটা, আমি মুছলাম। তো আসছি ক্যাবিনেটটা মোছার জন্য, টিভিটা মোছার জন্য। তো টিভি মুছলাম, ওর মধ্যে বিড়ালের বাচ্চাটা মেমো করতেছে, তো ওর ঘরে ঢুকাইলাম। এই যে শুরু হয়েছে আর দুষ্টুমি, এই যে আমার পায়ের সাথে ঘোরাঘুরি, এরকম মানে পায়ের সাথে লাগবে, চুমা দিবে পায়ে, এরকম করবে ও। এই যে এখন আমি বয়স দিতে আসি, ও আমার ফুলটার উপরে উঠে বসে আছে। আপনাদের দেখাইলে বিশ্বাস করতেন। তো আমার সোফাটাও গুছিয়ে নিলাম, একটু ক্যাবিনেটটা মানে কর্নারটা একটু মুছে টুছে রাখি, কারণ মাঝে মাঝে মোছার টাইমও পাই না। তো আপনাদের আমার ভিডিও কেমন লাগলো বলবেন, একটু ভালো লাগলেও কোথাও ভালো লাগার সৃষ্টি হলে আপুরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি, উৎসাহ পাই। আপনার যাতে আপনাদের উৎসাহে আমি উৎসাহিত হয়ে আপনাদের কাছে কিছু ভিডিও দিতে পারি। প্লিজ ভাই ও বোনেরা আপনারা সাবস্ক্রাইব করবেন। তো ব্যাগগুলো আমি এক জায়গায় রেখে দিই।